নতুন ব্যবসার আইডিয়া দুই হাজার পঁচিশ সালে লাভ বেশি পুঁজি কম। মাত্র পাঁচ হাজার টাকা ইনভেস্ট করে এখন সে মাসে আয় করছে প্রায় এক লক্ষ টাকা। শুনতে সিনেমার গল্প লাগছে না ভাই, এটা একদম বাস্তব। এই ভিডিওতে জানবেন দুই হাজার পঁচিশ সালের তিনটি এমন ব্যবসা যেগুলোর পুঁজি কম কিন্তু লাভ ভয়ঙ্কর বেশি। কেন এই ভিডিওটি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ? আজকের এই ভিডিওটা একদম আপনার জন্য, যদি আপনি নতুন কিছু শুরু করতে চান কিন্তু হাতে বড় পুঁজি নেই। অনেকেই ভাবে বড় ব্যবসা করতে লাখ লাখ টাকার ক্যাপিটাল দরকার, কিন্তু আপনি জানেন কি দুই হাজার পঁচিশ সালে এমন অনেক স্মার্ট বিজনেস আইডিয়া আছে যেগুলো ঘরে বসেই শুরু করা যায় আর লাভ হয় ব্যাংকের ইন্টারেস্টের দশ গুণ বেশি। সাধারণ মানুষের বাস্তবতা, বেকারত্ব বেড়ে যাচ্ছে, চাকরির পেছনে দৌড়াতে দৌড়াতে ক্লান্ত সবাই, জমিতে ফসল নাই, দোকানে কাস্টমার নাই। এই সময় ছোট কিন্তু বুদ্ধিদীপ্ত ব্যবসা শুরু করাই হচ্ছে বাঁচার পথ। অনেকেই ভয়ে শুরু করেন না, ভাবে লোকজন কি বলবে, কিন্তু যারা শুরু করে তারাই বদলে দেয় গল্প। এবার জানুন সেরা তিনটি ব্যবসার আইডিয়া। এক নাম্বার হলো custom printing gift item, T shirt, mug, cushion. তরুণদের মধ্যে কাস্টম ডিজাইন এখন ট্রেন্ডে আছে। ফেসবুকে একটা পেজ খুলে অর্ডার নিচ্ছে অনেকে। পাঁচ হাজার টাকায় প্রিন্টিং মেশিন বা লোকাল কাজ দিয়ে শুরু করা যায়। দুই নম্বরে আছে ঘরভিত্তিক ফ্রোজেন ফুড বিজনেস। স্কার্টস, পরোটা, সিঙ্গারা রান্না করে ফ্রিজ করে লোকাল সুপার শপে ডেলিভারি, লাভ ষাট থেকে সত্তর পার্সেন্ট। নারীরা ঘরে বসে সহজেই করতে পারে। তিন নম্বরে আছে রিসোলিং বিজনেস। পণ্য কিনে নিজে মজুদ না করে সরাসরি হোয়াটসঅ্যাপ, ফেসবুক গ্রুপে শেয়ার করে বিক্রি করা যায়। ইনভেস্ট শূন্য টাকা, শুধু যোগাযোগ আর স্মার্ট প্রেজেন্টেশন প্রেজেন্টেশন। বাস্তবে কাজ করলে ফল কেমন? এই তিনটা আইডিয়া থেকে অনেকে বিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করছে প্রতি মাসে। ছাত্র, গৃহবধূ, চাকরিজীবী সবাই ছোট শুরু করে এখন ফুল টাইম বিজনেস করছে এবং এটা হচ্ছে স্মার্ট এবং কি স্কেলেবল ইনকাম, যেখানে ভবিষ্যতে আরো বড় করা সম্ভব।
আপনি কি শিখবেন? আপনার ইনভেস্টমেন্ট কম হতেই পারে, কিন্তু আপনার চেষ্টা আর ধারণা যদি সঠিক হয় তাহলে বিজনেস হবে। দুই হাজার পঁচিশ সাল হচ্ছে স্মার্ট বিজনেসের বছর। যারা আগে শুরু করবে তারাই লিড করবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিন, কমেন্টে লিখুন আপনি কোন ব্যবসাটা শুরু করতে আগ্রহী, আর সাবস্ক্রাইব করে রাখুন। পরের ভিডিওতে আসছে এক অটো চালক থেকে কোটি টাকার অনলাইন ব্যবসায়ী, দেখলে ভাববেন আপনারাও পেরে যাওয়ার সম্ভব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।